যেদিন আমার ছেলে বিয়ে করে বউ নিয়ে এই বাড়িতে এসেছে, সেদিন থেকে বৌমা দিন দিন দুর্বল হতে শুরু করে। টেনশনে পড়ে ডাক্তারের কাছে নিয়ে টেস্ট করালে টেস্টের রিপোর্ট ঠিকই ছিল। বুঝতে পারছি না কেন বৌমা দিন দিন দুর্বল হয়ে পড়ছে। আমি বৌমাকে নাম করা তান্ত্রিক বাবার কাছে নিয়ে যেতে লাগলাম। আমার মনে হয়েছিল বৌমার উপর কিছু ভর করেছে অথবা কেউ ক্ষতি করেছে, কিন্তু এতেও কোনো ফল পাওয়া গেল না। বৌমার অবস্থা কোনো উন্নতি হচ্ছিল না, কারণ আমার ছেলে। আমার নাম রীতা, আমার একটাই ছেলে আর আমরা মধ্যবিত্ত পরিবারের। আমি দিন রাত পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা শেষ করে ছেলে ব্যবসা শুরু করে, কিন্তু সে শত চেষ্টা করেও কোনো ব্যবসায় বেশি দিন টেকাতে পারেনি। এখন তো আমিও হতাশ হয়ে পড়েছি, আর ছেলে দিন রাত মন খারাপ করে থাকতো। আমি তাকে বুঝিয়ে বললাম, সুজয়, এভাবে সাহস হারাস না, ভগবানের প্রতি বিশ্বাস রাখ, একদিন তিনি অবশ্যই তোর পরিশ্রমের ফল দেবেন। আমার কথা মেনে নিয়ে ছেলে নিরন্তর পরিশ্রম করে যাচ্ছিল। একদিন আমি বোনের বাড়ি যাওয়ার সময় একটা নির্জন জায়গা দিয়ে যাচ্ছিলাম। জায়গাটা এত নির্জন যে কোথাও কেউ চোখে পড়ছিল না। হঠাৎ আমার বুক কেঁপে উঠল, কারণ আমি সেখানে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম একটা 18 থেকে 19 বছর বয়সী মেয়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে হাউমাউ করে কাঁদছে। মনটা ভয়ে কেঁপে উঠল, কারণ এত নির্জন জায়গায় তাকে একা রেখে যেতে মন চাইছে না। আমি তার কাছে গিয়ে বললাম, রাতের এই সময় এত নির্জন জায়গায় তুমি কি করছো? আমার কথায় মেয়েটা মুখ তুলে দেখে, আবার জোরে জোরে কাঁদতে লাগলো। খুব মিষ্টি আর নিষ্পাপ একটা মেয়ে। আমি ওকে শান্ত করানোর চেষ্টা করে ওর ওই অবস্থার কারণ জিজ্ঞেস করতে লাগলাম। মেয়েটার উপর আমার খুব করুণা হচ্ছিল, কারণ রাতের এই সময়ে এই এমন নির্জন জায়গায় একা বসে থাকা বিপজ্জনক। আমি তাকে তার বাড়ির লোকের কথা জিজ্ঞেস করলে সে কাঁদতে কাঁদতে বলল, আমার নাম সীমা আর আমার বাড়ি দূরের একটা গ্রামে। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমি হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমার কথা শুনে সে আরো কাঁদতে লাগলো এবং বলল, বাবা মা একজন বৃদ্ধের সাথে আমার বিয়ে দিতে চান। বাবা সেই বৃদ্ধের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, যার বিনিময়ে তিনি আমাকে তার হাতে তুলে দিতে চান। আমি বাবা মায়ের পা ধরে বলেছিলাম যে আমাকে ওই নরকে ফেলে দিও না, আমি কখনো খুশি হতে পারবো না, এর থেকে ভালো হয় তোমরা আমাকে মেরে ফেলো। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেননি। আমার চোখের জল দেখেও তাদের করুণা হয়নি। আমি যখন তাদের কথা না শুনে সেই বুড়োকে কোনো মতেই বিয়ে করব না বললাম, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের উপর হওয়া অত্যাচার এবং দুঃখের কথা আমাকে শোনাচ্ছিল।
আর হিঁচকি তুলে তুলে কাঁদছিল। আমি তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললাম, মা, ভগবান তোমার বাবা মাকে শুভ বুদ্ধি দিক। আমার সাথে চলো, আমি তোমার বাবা মায়ের কাছে গিয়ে তাদেরকে বোঝাবো। সবসময় মানুষের এরকম যায় না, তাই নিজের মেয়েকে বলি না দিয়ে অন্য কোনো উপায় খুঁজে বের করুন। আর যুবতী মেয়েকে এভাবে ঘর থেকে বের করে দেওয়া কোনো সমাধান না, বরং বিপদকে নিমন্ত্রণ জানানো। অনেক রাত হয়ে গেছে, তাই সেই সময়ে আমি ওকে ওর বাড়িতে নিয়ে যেতে পারলাম না। সীমার হাত ধরে ওকে আমার বোনের বাড়িতে নিয়ে এলাম। বোন ওর কথা জিজ্ঞেস করলে আমি সীমার সব কথা খুলে বললাম। আমার বোন মেয়েটির দিকে করুণার চোখে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করতে পারছি না যে আজকের দিনেও পৃথিবীতে এমন বাবা মা আছে যারা তাদের যুবতী মেয়েকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দেয়। তারা নিজের সম্মানের কথাও চিন্তা করে না। আমরা সারা রাত বোনের বাড়িতে কাটালাম। পরের দিন সকালে আমি তাকে তার দেওয়া ঠিকানায় নিয়ে গিয়ে দরজা নক করলাম। দরজার একটা যুবক ছেলে খুলল। সীমা তাকে দেখা মাত্রই আমার পিছনে লুকিয়ে পড়ল। আমি সীমাকে জিজ্ঞাসা করলাম, এই ছেলেটা কি তোমার ভাই? সীমা মাথা নেড়ে বলল, আমি একে চিনি না। এরপর সীমা ছেলেটির দিকে এগিয়ে গিয়ে তার বাবা মায়ের কথা জিজ্ঞাসা করলো। ছেলেটি আমাদের জানালো যে গতকালই আমাদের কাছে বাড়ি বিক্রি করে তারা গ্রাম ছেড়ে চলে গেছে, এখন থেকে এই বাড়িটা আমাদের। ছেলেটির কথাগুলো শুনে সীমার মুখে দুঃখ ফুটে উঠল আর ওর চোখ থেকে জল পড়তে লাগলো। আমিও ভাগ্যের এই করুণ পরিণতি দেখে অবাক হলাম। ভগবান যে কি চান কিছুই বুঝতে পারছি না। এত মিষ্টি একটা মেয়ের সাথে এমন কাজ কেউ কিভাবে করতে পারে? মনে মনে সীমার বাবা মায়ের নোংরা চিন্তা ভাবনায় অবাক হয়ে গেলাম। আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি, ওকে এভাবে অসহায় রেখে যেতে পারলাম না। ওকে বাড়িতে নিয়ে আসাটা আমার ছেলে সুজয় মেনে নিতে পারেননি। সে অবাক হয়ে আমার কাছে সীমার সম্পর্কে প্রশ্ন করলে আমি তাকে বললাম, আপাতত মেয়েটি আমাদের সাথেই থাকবে। আমার মুখ থেকে এই কথা শুনে রাগ প্রকাশ করে ও নিজের ঘরে চলে গেল। আমাদের বাড়ি খুব একটা বড় না। আমি সীমাকে আমার রুমে বসিয়ে সুজয়ের রুমে গিয়ে দেখলাম সুজয় তার জিনিসপত্র রাগে উল্টোপাল্টা করছে। আমি মনে মনে দীর্ঘ শ্বাস ফেললাম। আমি জানতাম সুজয় মেয়েদের পছন্দ করে না, সে সব সময় মেয়েদের থেকে দূরে থাকে। সুজয়ের কাছে বসে তাকে বোঝাতে শুরু করি যে বাবা, তুই এমন করিস কেন? আমার কথা শুনে সুজয় বলল, মা, কে এই মেয়ে আর কেন তুমি একে বাড়িতে নিয়ে এলে? আমি ওর কথা শুনে বললাম, বাবা, ও একটা নিঃস্ব আর অসহায় মেয়ে, ওর বাবা মা নেই, তাই ওকে এখানে নিয়ে এসেছি। আমার কথা শুনে সুজয় উঠে চলে যেতে চাইলে আমি ওর হাতটা ধরলাম। ও বলল, মা তুমি খুব সরল, এই পৃথিবীতে কত রকম প্রতারক আছে তুমি কি তা জানো? এই মেয়েটাও যদি প্রতারক হয় তখন আমরা কোথায় যাব, কি করব? আমাদের অবস্থা এমনিতেই খারাপ, সংসার চালাতে কত পরিশ্রম করতে হয়। এই অবস্থায় মাথায় একটা নতুন সমস্যা নিয়ে এলে আমি নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, বাবা এই মেয়েটা খুব নিষ্পাপ, চেহারা দেখে তাকে মোটেও প্রতারকের মতো মনে হয় না। আর কিছু খারাপ হলে তখন দেখা যাবে, ভগবান আমাদের সাথে আছেন। ছেলে তখনও রাজি হচ্ছিল না। তারপরে আমি তাকে আমার মাথার দিব্যি দিলে সে সীমাকে বাড়ি থাকতে দিতে রাজি হলো। এখন আমি কিছুটা স্বস্তি পেলাম, অন্তত সীমার একটা ব্যবস্থা হলো। যদি ও অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো তাহলে ওর জন্য সেটা মোটেও ভালো হতো না। এখনকার সময়ে মানুষ নয়, রাস্তায় রাস্তায় কুকুর ঘুরে বেড়ায়, যারা একাকী মেয়েকে পেলে ছিঁড়ে খেতে প্রস্তুত। এই অবস্থায় আমি কিভাবে তাকে রাস্তায় একা রেখে যেতে পারি? কিন্তু কথায় বলে না, ভাগ্য কখন কোন দিকে মোড় নেয় তা বলা মুশকিল। আস্তে আস্তে সময় কাটতে লাগলো। সীমার এখানে আসার 3 মাস হয়ে গেছে। সে আমাকে আমার কাজে সাহায্য করত এবং আমার খুব সেবা যত্ন করত। মনে হতো যেন ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছেন। সীমা আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না, আমার খুব যত্ন নিত আর রাতে আমার পাও টিপে দিত। সে বলতো, তুমি যদি আমাকে না রাখতে তাহলে আমি কোথায় যেতাম? তুমি আমার সব কিছু, আমি যতই তোমার সেবা করি ততই কম। সে আমার এত যত্ন করত যে মাঝে মাঝে আমার নিজেকে গর্বিত মনে হতো। জানি না কি এমন পূর্ণ করেছি যে ভগবান আমাকে সীমার মতো একটি মেয়ে দিয়েছেন। সীমাও আমার বাড়িতে খুব খুশি। সীমাকে খুশি দেখে আমিও খুশি, কিন্তু আমার চিন্তা আমার ছেলে সুজয়কে নিয়ে। এখন সীমাকে সে আগের মতো পছন্দ করে না, কিন্তু তবুও সীমা ওর সামনে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে চলতো। খুব জরুরি কাজ থাকলে তবে সে তার সামনে যেত, নইলে সুজয় বাড়িতে আসার সাথে সাথেই সে এদিক সেদিক ঘুরে বেড়াতো। সুজয়ের ভয় ওর মনে থেকে দূর করার অনেক চেষ্টা করেছি। সুজয় খুব ভালো ছেলে, কিন্তু জানি না সীমার কি হয়েছিল যে সে সবসময় সুজয়কে এড়িয়ে চলতো। সীমা এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে সুজয়ের এখন আর সীমাকে খারাপ লাগে না। আমি সুজয়ের চোখে সীমার প্রতি ভালোবাসা দেখলাম, যদিও আমার ছেলে মেয়েদের থেকে সবসময় দূরেই থাকতো।
ছেলে বিয়ে করবে কিনা এটা নিয়ে আমি ভয়েই থাকতাম। সুজয় আমার একমাত্র ছেলে, ও বিয়ে না করলে আমার পুরো বংশ ধ্বংস হয়ে যাবে। সুজয়ের চোখে সীমার প্রতি ভালোবাসা দেখে ভাবলাম সুজয়কে রাস্তায় আনার একটা ভালো সুযোগ, কিন্তু সুজয়ের সাথে সরাসরি কথা বলতে পারছি না। সুজয়ের মনের অবস্থা জানতে আমি পাড়ার এক ঘটককে সীমার জন্য সম্বন্ধ আনতে বললাম। আমার কথায় তিনি সীমার জন্য সম্বন্ধ নিয়ে বাড়িতে আসেন। তাদের সীমাকে এত পছন্দ হয় যে তারা তখনই সম্বন্ধ পাকা করতে চাইছিল। আমি তাদেরকে থামিয়ে পরের সপ্তাহে আসতে বললাম। আমি মনে মনে ভেবে নিয়েছি যে সুজয়কে সীমার সম্বন্ধের কথা বললে সে কিছু না কিছু করবেই, আর তখন আমি জানতে পারবো যে সুজয়ের মনে কি চলছে। সন্ধ্যায় সুজয় বাড়িতে এলে আমি ওকে বললাম যে আমি সীমার সম্বন্ধ ঠিক করে ফেলেছি, পরের সপ্তাহে পাকা কথা বলে দিন তারিখ ঠিক করব। আমার কথা শুনে সুজয়ের মুখ রাগে লাল হয়ে গেল। তারপরে ও বলল, মা, তুমি আমাকে না জিজ্ঞেস করে সীমার বিয়ে ঠিক করলে কিভাবে? আমি কিছু না বোঝার ভান করে বললাম, সুজয়, তোকে জিজ্ঞেস করে কি হবে? তুই সীমাকে এ বাড়িতে থাকতেই দিতে চাইতি না, তাই সীমার বিয়ে হয়ে গেলে তুইও একটু স্বস্তি বোধ করবি। আমার কথা শুনে সুজয় মাথা নিচু করে তারপর বলল, মা, আমি সীমাকে পছন্দ করতে শুরু করেছি এবং সীমাকে বিয়ে করতে চাই। ওর কথা শুনে আমি ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম এবং কপট রাগ নিয়ে বললাম, অপদার্থ, তুই তো ওকে পছন্দই করিস না, তাহলে ওকে বিয়ের কথা বলছিস কিভাবে? সুজয় আমার কাছে এসে আমার মিথ্যে রাগ উপেক্ষা করে বলল, মা, আমি সীমাকে ভালোবাসি এবং আমি বিয়ে করলে শুধু ওকেই করব। সীমা আমার ছাড়া অন্য কারো হতে পারে না। এই বলেই সে ঘর থেকে বেরিয়ে গেল। আর আমি তার কথা শুনে মনে মনে হাসতে লাগলাম। সুজয় তো রাজি, কিন্তু এখন সমস্যা হলো সীমা রাজি হবে কিনা। আমি জানি সীমা আমার কথা ফেলতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যে সীমা প্রথম থেকেই সুজয়কে ভয় পায়, তাই হয়তো ওর সাথে সারা জীবন কাটানোর কথা ভাবতেও পারবে না। সকালে স্নান করে ফ্রেশ হওয়ার পরে আমি সীমাকে কাছে বসিয়ে বুঝতে শুরু করলাম যে সীমা, তুই কি আমাকে ভালোবাসিস? আমার কথা শুনে ওর চোখে জল ভরে উঠল। তুমি আমার কাছে ভগবান, আর তুমি এ কথা বলছো কেন? আমি সীমার হাত আমার হাতে নিয়ে বললাম, সীমা, তুই কি আমার ছেলে সুজয়কে বিয়ে করতে পারবি? আমার কথা শুনে সীমা হতভম্ব হয়ে আমার মুখের দিকে তাকালো। মনে হলো যেন সে বৈদ্যুতিক শক পেয়েছে। সে দ্রুত নাতে মাথা নাড়তে লাগলো।
আমি তাকে বুঝিয়ে বললাম যে সুজয় খারাপ না, মেয়েদের প্রতি তার ঘৃণার পেছনে একটা বড় কারণ আছে, আর সেটা হলো তার পিসি। ওর পিসির খারাপ কাজের জন্যই সুজয় সমস্ত মেয়েদের ঘৃণা করে। ওর পিসি একটা খুব বড় কেলেঙ্কারি করেছিল, যার কারণে ওর পিসির সাথে এই পরিবারের সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। ঠিক এই কারণে সুজয় মেয়েদের পছন্দ করে না, তাদের থেকে দূরে দূরে থাকে। আমার কথায় সীমার মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও সীমা ভয় পেয়েছিল। সীমাকে আমি কথা দিলাম যে আমি তোর প্রতি কখনো কোনো অন্যায় হতে দেব না। আমার ছেলে আর আগের মতো নেই। এখন তুই নিজেই বুঝতে পেরেছিস যে সুজয় অনেক বদলে গেছে আর সে তোকে ভালোবাসতে শুরু করেছে। আমার কথাগুলো তার মনের ভয়কে দূর করে দিল। সে বলল, আমি কিভাবে তোমাকে না বলতে পারি? তুমি আমার কাছে ভগবানের মতো। বাবা মা আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে স্থান দিয়েছিলে। সীমার কথা শুনে আমি খুব খুশি যে ভগবান আমাকে খুব ভালো পুত্রবধূ এবং মেয়ে উভয়ই দিয়েছেন। আমি সুজয় আর সীমার বিয়ে ঠিক করে দিলাম। তারপর সীমা আর সুজয়ের বিয়ের দিনও এসে গেল। আমি ওদের বিয়ে খুব ধুমধাম করে না হলেও খুব আনন্দের সাথেই দিয়েছি। বিয়ের পর সুজয় সীমার খুব যত্ন নিত, ওর খাওয়া দাওয়ার থেকে প্রতিটি ছোট বড় প্রয়োজনের দিকে নজর রাখত। কিন্তু এই একটা জিনিস আমাকে ভেতর ভেতর কষ্ট দিত, আর সেটা হলো সীমার স্বাস্থ্য। কারণ 3 দিন সীমার স্বাস্থ্য খারাপ হচ্ছিল, একটু কাজ করলেই ও হাঁপিয়ে উঠত। আমি সব চেষ্টা করেছি, কিন্তু ওর স্বাস্থ্যের উন্নতি তো দূরের কথা, বরং দিন দিন সীমার স্বাস্থ্যের অবনতি হচ্ছিল। আমার বৌমা খুব সুন্দরী, তার কালো বড় চোখ যে কাউকে পাগল করার জন্য যথেষ্ট। এখন তার সেই চোখের নিচেও কালো দাগ পড়তে শুরু করেছে। যদিও সুজয় সীমার যত্ন নিত। আমার মনে আছে বিয়ের দিন যখন সীমা কনে সেজে আমার বাড়িতে এসেছিল, বিয়ের কয়েকদিন আগেই আমি সীমাকে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এবং সীমা সেখান থেকে কনের সাজে যখন আমার বাড়িতে আসে তখন সে খুব খুশি ছিল। কিন্তু বিয়ের পরে সে চুপচাপ থাকতে শুরু করে। যে কাজ করতে বলতাম চুপচাপ করে দিত, বেশি কিছু বলতো না। এখন আমার ওকে নিয়ে চিন্তা হতে শুরু করছে। সুজয় অনেক ডাক্তার বৈদ্য দেখালো, কিন্তু ওর কোনো উন্নতি হলো না। একদিন সুজয় বাড়িতে এসে সীমার স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে আমি ওকে বললাম যে আজ সীমার শরীর খুব খারাপ, ও ঘরে শুয়ে আছে। সুজয় সীমার কাছে গিয়ে খুব আদর করে ওর চুল আঙ্গুল বুলিয়ে দিতে দিতে ওকে জাগিয়ে তুলল। সেই সময় সীমার অবস্থা খুব খারাপ। সুজয় ব্যাগ থেকে মধু বের করে সীমাকে খাওয়ালো। আমি লক্ষ্য করেছি যে বিয়ের পরের দিন থেকেই সুজয় সীমাকে মধু খাইয়ে ওকে ছাদে নিয়ে যেত।
আমি খুব অবাক হয়ে ওকে জিজ্ঞাসা করতাম, কিন্তু ও কোনো না কোনো অজুহাত খাড়া করত। আমিও ভেবেছিলাম ও সীমার স্বামী ভালোই বাসে, তাই ওর সাথে খারাপ কিছু করবে না। সীমা আবার শুয়ে পড়লে সুজয় ফ্রেশ হতে বাথরুমে চলে গেল। আমি কিছুক্ষণ সীমার কাছে বসে তারপর উঠে বাইরে বেরিয়ে এলাম। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন সীমা আমার কাছে বসেছিল, হঠাৎ সে অজ্ঞান হয়ে একপাশে গড়িয়ে পড়ল। সুজয় বাড়িতে ছিল না। আমি টেনশনে পড়ে তাড়াতাড়ি সুজয়কে ফোন করে বাড়িতে ডাকলাম। সুজয় এসে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার চেক আপ করে বললেন, মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে আপনার পুত্রবধূর মাথায় খুব বেশি চাপ নেয়, সেই কারণেই হয়তো অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর সীমার জ্ঞান ফিরে এলে সুজয় সীমাকে বাড়িতে নিয়ে আসে। আমি সীমার জন্য জুস বানিয়ে ওর রুমে ঢুকে দেখি সুজয় সীমার গলায় হলুদ সুতো বাঁধছে। আমি পাশের টেবিলে জুসের গ্লাসটা রেখে ওকে জিজ্ঞাসা করলাম, সুজয়, সীমাকে কি পড়াচ্ছিস? ও বলল, মা, সীমা দিন দিন অসুস্থ আর দুর্বল হয়ে যাচ্ছে, তাই আমি খুব বড় এক সাধু বাবার কাছ থেকে সুতোটি নিয়ে এসেছি। কেন জানি না আমার একটু সন্দেহ হলো। মনে হলো সুজয় আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি সুজয় আমাকে কিছু বলবে না, তাই ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমি সীমার বিছানায় বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মন থেকে সব খারাপ চিন্তা দূর করে ভগবানের কাছে সীমার সুস্থতার জন্য প্রার্থনা করছি। পরের দিন সীমার স্বাস্থ্য কিছুটা ভালো হয়। দুপুরের পরে যখন বের হলাম, দেখলাম সুজয় ডালের কৌটা নিয়ে বাইরে যাচ্ছে। এটা এখন সুজয়ের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিয়ের কয়েকদিন পর থেকেই প্রতি মঙ্গলবার ডালের কৌটা নিয়ে কোথাও বেরিয়ে যেত। আমি তাকে অনেকবার জিজ্ঞাসা করেছি যে তুই এই ডাল নিয়ে কোথায় যাস? সে বলতো, মা, একজনের খুব অভাব, তাই তার সাহায্য করি। সুজয়ের এমন কর্মকাণ্ড আমাকে ভাবতে বাধ্য করে যে সে কি কিছু ভুল কাজ করছে না তো। আজ রবিবার, সুজয় বাড়িতেই ছিল। রাতে রান্নাঘর থেকে বের হওয়ার সময় দেখলাম সুজয় সীমাকে নিয়ে ছাদে যাচ্ছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমাকে বলল কিছু একটা গড়বড় আছে, তাই আমি তার পিছু পিছু সিঁড়ি বেয়ে উঠতে লাগলাম। ছাদে পৌঁছে সামনের দৃশ্য দেখে মনে হলো কেউ যেন আমার শরীর থেকে প্রাণ কেড়ে নিয়েছে। সুজয় সীমাকে একটা বৃত্তের ভিতর শুইয়ে রেখেছে, কিন্তু আরো বেশি হতবাক হয়ে গেলাম এটা দেখে যে সীমা অজ্ঞান হয়ে গোল ঘেরার মধ্যে শুয়ে আছে, তার কোনো হুঁশ নেই। সুজয় না জানি ওর কপালে কি কি লেপে রেখেছে আর ওর সামনে বসে কিছু একটা বিড়বিড় করছে। সুজয় মনে মনে কিছু পড়ে সীমার দিকে ফু দিল, আর ফু দেওয়ার সাথে সাথে সীমার সারা শরীর কাঁপতে লাগলো। এইসব দেখে আমার গলা দিয়ে আর্তনাদ বেরিয়ে এলো। চিৎকারের শব্দ শুনে সুজয় আমার দিকে তাকিয়ে ওর মুখ সাদা হয়ে গেল। ও বলল, আমি বুঝতে পারিনি এরকম হবে। আমি ওর সামনে এসে ওর মুখে জোরে একটা থাপ্পড় মারলাম। সেই সময় মনে হলো সুজয় ওর নিজের মধ্যে নেই, ওকে কেমন অদ্ভুত আর পাগল লাগছে। এরপর আমি ওর মুখে একের পর এক চড় মারতেই লাগলাম, আর ও কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, তুই একটা বদমাইশ, তোর সাহস কি করে হলো একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন জঘন্য খেলা খেলার? তুই এখনই সীমাকে ঠিক কর, না হলে আমি ভুলে যাব তুই আমার ছেলে। রাগে আমার সারা শরীর কাঁপছিল। আমার অবস্থা দেখে সুজয় মন্ত্র পড়ে কিছু একটা সীমার দিকে ছুঁড়ে মারল, আর সঙ্গে সঙ্গে সীমার শরীর যেটা তখনও কাঁপছিল তা শান্ত হলো। আমি সুজয়কে ঝাঁকি দিতে দিতে প্রশ্ন করলাম, এসব কি? এখনো মুখ বন্ধ করে এভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমার কথার জবাব দিবি? আমার কথা শুনে সুজয় কাঁপতে লাগলো আর আমাকে পুরো ব্যাপারটা বলতে লাগলো। আমি চুপচাপ শুনতে লাগলাম। ও বলল, আমি যখন এই মেয়েকে প্রথম দেখি তখনই ওর প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি ওর কাছে যাওয়ার থেকে নিজেকে আটকানোর অনেক চেষ্টা করে ব্যর্থ হই। আমি বিয়ের আগেই সীমার সাথে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, কিন্তু যখনই আমি সীমার সাথে এইসব করার চেষ্টা করতাম, সীমা আমার কাছ থেকে পালিয়ে যেত বা আমাকে এসব করতে বাধা দিত। একদিন ও আমাকে হুমকি দিল যে তুমি যদি আমার সাথে জোর করো তাহলে আমি তোমার মাকে সব বলে দেব। তখন উল্টো আমি ওকে হুমকি দিয়েছিলাম যে তুমি যদি আমার মাকে বলো তাহলে আমি মাকে বোঝাবো যে তোমার উদ্দেশ্য কত খারাপ, আর তিনি আমার মা, আমাকেই বিশ্বাস করবেন, আর তারপরে তিনি তোমাকেই বাড়ি থেকে বের করে দেবেন। আমার কথা শুনে সীমা ভয় পেয়ে যায়, কারণ এই বাড়ি ছাড়া ওর আর কোথাও থাকার জায়গা নেই। তাই ও এই বাড়ি ছেড়ে যেতে চায় না। ও ভয়ে চুপ রইল, আমার বিরুদ্ধে কোনো কথা বলল না। কিন্তু আমার উদ্দেশ্য পূরণই হচ্ছিল না, কারণ ও সব সময় আমার থেকে পালিয়ে বেড়াতো। আমিও মনে মনে ঠিক করলাম যে সীমাকে পেয়েই ছাড়বো। তুমি যখন বললে যে তুমি সীমার বিয়ে ঠিক করেছো, তখন আমি তা মেনে নিতে পারলাম না। আমি ঠিক করলাম সীমাকে বিয়ে করে ওকে নিজের করে পেয়ে তারপর ওকে ছেড়ে দেব। বিয়ের প্রথম রাতে ফোনে আমার বন্ধুকে এই কথাই বলেছিলাম, কিন্তু সীমা আমার এই কথা শুনে নেয়। তাই বিয়ের প্রথম রাতে সীমা আমাকে তার কাছেই আসতে দেয়নি। এবার সীমা চালাকি করেছিল, সে ফোনে আমার কল রেকর্ড করে নেয়। আমি সীমাকে হুমকি দিলে সে আমাকে বলে যে তুমি যদি আমার সাথে জোর করো আমি এই রেকর্ডিং তোমার মাকে শোনাবো। এ কথা শুনে আমি দুর্বল হয়ে পড়ি। বিয়ের এতদিন পরেও আমি সীমাকে নিজের করে পাইনি। সীমা আমাকে বোঝানোর চেষ্টা করত আমাদের বিয়ে হয়েছে, আমার জন্য না হলেও তোমার মায়ের জন্য এই সম্পর্কটার সততার সাথে বজায় রাখো। কিন্তু সীমার কথায় আমার কোনো ভ্রুক্ষেপই ছিল না। আমি যেটা ভেবেছি সেটা পূরণ করাই আমার লক্ষ্য ছিল। আমি চাইলে জোর করে সীমাকে নিজের করতে পারতাম, কিন্তু আমি চাইতাম সীমা যেন নিজেকে আমার কাছে সঁপে দেয়, আর আমি ওকে দিয়ে এটা করাবই। আমি একজন তান্ত্রিক বাবার সাহায্য নিয়ে তার কথা মতো সব কাজ করতাম। সে মধু তিনিই দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন সেটা সীমাকে খাওয়াতে হতো। বাবার কথা মতো প্রতি মঙ্গলবার এক কৌটার ডাল শ্মশানে রাখতাম। 45 দিন অবধি আমাকে এই কাজ করতে হতো। তারপরে সীমা নিজেই আমার পায়ে নিজেকে সঁপে দিত, কিন্তু তার আগেই তুমি সবটা জানতে পেরে গেলে। এই ভয়ঙ্কর সত্যটা শুনে আমি হতভম্ব হয়ে সুজয়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। বিশ্বাস করতে পারছি না যে সুজয় আমার ছেলে। জানি না কি পাপ করেছি যে ভগবান আমাকে সুজয়ের মতো সন্তান দিয়েছেন। এর থেকে ভালো হতো আমি নিঃসন্তান থাকতাম। আমি আবার সুজয়ের গালে জোরে জোরে থাপ্পড় মেরে বললাম, নির্লজ্জ, তোর লজ্জা করে না যে অসহায় মেয়েটিকে তোর মা নিজের মেয়ে করে তোর হাতে দিয়েছিল, তুই সেই মেয়েরই জীবন নষ্ট করতে উঠে পড়ে লাগিস? আমি তোকে কখনো ক্ষমা করতে পারবো না। আরে এমন বৌমা আর বউ মানুষ ভাগ্য করেই পায়। সে নীরবে কষ্ট পেতে থাকে, কিন্তু কখনো মুখ খোলেনি। সে তোকে লাইনে আনার চেষ্টা করতে থাকে আর তুই তাকে নষ্ট করতে থাকিস। এখন সীমার কিছুটা জ্ঞান ফিরতে শুরু করেছে। আমি সীমাকে ধরে ওকে ওর রুমে এনে বিছানায় শুইয়ে দিলাম এবং কেঁদে কেঁদে তার কাছে ক্ষমা চাইলাম। সীমা বুঝতে পেরেছে আমি সত্যটা জানতে পেরে গেছি, তাই সেও আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি বললাম, সীমা, আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি, আমি তোর কাছে অপরাধী। সীমা আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল, না মা, তুমি কোনো অন্যায় করনি, এসবই আমার ভাগ্য। তুমি আমার সাথে যা করেছো তা তো আমার ভালোর জন্যই করেছো, তোমার কোনো দোষ নেই। আমার ভাগ্যে না আছে বাবা মায়ের ভালোবাসা, না আছে স্বামীর ভালোবাসা, কিন্তু ভগবান আমাকে তোমার মতো মা দিয়েছেন, আর আমি তোমাকে হারাতে চাইনি। তাই আমি সুজয়ের সব অত্যাচার সহ্য করেছি। আমি আশা করেছিলাম যে সুজয় হয়তো সঠিক পথে আসবে। আমি সুজয়ের কাছে গিয়ে ওর হাত ধরে ভগবানের সামনে দাঁড় করিয়ে বললাম, সুজয়, তোকে ভগবানের দিব্যি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যেদিন তোর মনে হবে তুই আমার বৌমার যোগ্য হয়েছিস, সেদিন তোর জন্য বাড়ির দরজা খোলা। কিন্তু ভগবানের নামে শপথ করে বলছি, তুই যদি এই বাড়িতে খারাপ চিন্তা নিয়ে আসিস, তাহলে যেন তোর উপর ভগবানের অভিশাপ নেমে আসে। নিজেকে সীমার যোগ্য তৈরি না করা পর্যন্ত এই বাড়িতে পা দিবি না।
সুজয় মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে সীমা, আমরা মা মেয়ে এই বাড়িতেই আছি। সীমা এখন একটা চাকরি জোগাড় করে নিয়েছে। ধীরে ধীরে তার শরীরও ভালো হতে শুরু করেছে। আমরা দুজনেই একে অপরের সাথে খুব খুশি। মাঝে মাঝে ভাবি সুজয় ফিরে আসবে। হৃদয়ের কোনো এক কোণ থেকে আওয়াজ আসে, সে আমারই ছেলে এবং আমার লালন পালন এতটাও খারাপ না যে সুজয়কে সঠিক পথে আনতে পারবো না। একদিন না একদিন সুজয় অবশ্যই ফিরে আসবে এবং আমার সীমার জীবন সুখে ভরে উঠবে। আমি ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রেখে সেই দিনের অপেক্ষায় বসে আছি যেদিন সুজয় একজন ভালো স্বামী এবং ভালো ছেলে হয়ে এই বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।